My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সম্মানিত দর্শক, এবার আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ইসলামিক আপডেট বাংলা খবর। সম্মানিত দর্শক, টঙ্গীতে ইজতেমা নিয়ে দিনভর উত্তেজনা, সাদপন্থীদের গাড়ি ভাঙচুর চলছে। এ নিয়ে আজকের প্রতিবেদনটি আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সাদপন্থীরা ভাঙচুর করছে, খুবই উত্তেজনা চলছে। তার সাথে সাথে হেফাজত ইসলাম কি কি স্মরণ দিয়েছে তাদেরকে, এ নিয়ে আজকের প্রশ্নটি। তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান এলাকায় হামলা চালিয়ে মাওলানা সাদপন্থীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে মাওলানা জুবাইর জুবাইরের অনুসারীদের বিরুদ্ধে। এ ঘটনায় সাদপন্থীদের ইজতেমা আয়োজন আয়োজক কমিটির মুরব্বী মাওলানা বশির বাহান্ন, মাওলানা আতাউর চুয়ান্ন ও প্রকৌশলী মহিবুল্লাহ সহ পাঁচজন আহত হয়েছেন। পরে তাদের উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মন্নু গেট এলাকায় মাওলানা জুবাইরের পাঁচ শতাধিক অনুসারী অবস্থান নেন। প্রায় ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করে জুবাইর অনুসারী বিক্ষোভ করলে মহাসড়কের উভয় পাশে তীব্র যানজট দেখা দেয়। পরে পুলিশের অবরোধে বিক্ষোভরা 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 মহাসড়ক ছেড়ে ইজতেমা ময়দান চলে যান। জানা যায়, মাওলানা জুবাইর অনুসারী গত উনত্রিশে নভেম্বর থেকে তিনই ডিসেম্বর পর্যন্ত জোর ইজতেমা পালন করেন। এরপর দ্বিতীয় ধাপে আগামী বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর জোর ইজতেমা আয়োজনের অনুমতি চান ভারতের মাওলানা সাদ কলমতি আয়োজন কমিটির বাংলাদেশ শীর্ষ মুরব্বী মুরব্বীরা। তবে সরকারের উচ্চ উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে দ্বিতীয় দফায় জোর ইজতেমার ইজতেমার অনুমতি দেওয়া হয়নি মাওলানা সাদ অনুসারীদের। আজ বৃহস্পতিবার সকাল দশটার দিকে ভারতের মাওলানা সাদ কালম কান্দবির ইজতেমা আয়োজন কমিটির কয়েকজন শীর্ষ মুরব্বীর ইজতেমা ময়দানে পশ্চিম অংশে যান। এতে বাধা দেন জুবাইরের অনুসারীরা। ময়দানে প্রবেশ করতে না পেরে সাদ অনুসারীরা পুলিশের সহযোগিতা চেয়ে টঙ্গী পূর্ব থানায় আসেন। পরে পুলিশ সদস্যদের সহায়তায় সাদপন্থীর ময়দানের দিকে রওনা হলে আগে থেকেই লাঠি সেটা সেটা নিয়ে অবস্থান করা জুবাইর অনুসারী ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মনুষ গেট এলাকায় সাদ অনুসারীদের প্রাইভেট প্রাইভেট কারের ভাঙচুর চালায়। এ সময় প্রাইভেট কারে থাকা সাদপন্থীর পাঁচজন আহত হন। পরে আহতদের উদ্ধার করে রাজধানীর উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জুবাইরপন্থী ইজতেমা আয়োজন কমিটির মুরব্বী মাহফুজ হান্নান বলেন, আজ তারা সাদপন্থী ইজতেমা ময়দানের বিদেশি মেহমানখানায় প্রবেশের চেষ্টা করেন। তাদের ময়দানে জোর ইজতেমা আয়োজন করার অনুমতি দেওয়া হয়নি। তারা অবৈধভাবে ময়দানে প্রবেশের চেষ্টা করলে আমাদের সাথীরা জুবাইর অনুসারী তাদের প্রতিহত করে। মাওলানা সাদ কালনবীর ইজতেমা আয়োজক কমিটির গণমাধ্যম সমন্বয়ক মোহাম্মদ সায়েম বলেন, আগামী বিশে ডিসেম্বর দ্বিতীয় ধাপে জোর ইজতেমা আয়োজন করতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশন।
ডিসেম্বরের দ্বিতীয় ধাপে জোড় ইজতেমা আয়োজন করতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার অপরাধ দক্ষিণ কার্যালয়ে গিয়েছিলাম। পরে পুলিশ সদস্যদের নিয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। আমরা ময়দানে প্রবেশ করিনি, তারা আমাদের একটি প্রাইভেট কারের ভাঙচুর করে পাঁচজনকে আহত করেছে। গাজীপুরে মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার অপরাধ দক্ষিণ মোহাম্মদ হাফিজুর ইসলাম বলেন, মাওলানা জুবায়ের অনুসারীদের মহাসড়কের অবস্থান নিয়ে ঘণ্টাব্যাপী দুই হাজার আঠারো সালে সাদপন্থীদের হামলার বিচারের দাবি জানায়। এ সময় তারা সাদ অনুসারীদেরকে একটি প্রাইভেট কারে ভাঙচুর করে। এই ছিল আজকের প্রতিবেদনটি। এর মধ্যে নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন প্রতিবেদন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।